থেকে সেনা শাসন প্রত্যাহার করতে হবে। তথ্য আমাদের যৌক্তিক দাবি।
সেই বৈষম্যটা এখনো দূর হয়নি এবং কোনো কারণে এটা অনেকেই আছে যারা দূর করতে চাচ্ছে না। তো এই দিকগুলোতে আমাদের নজর দিতে হবে। নারীরা এখন অনেকেই শিক্ষিত, এখন শিক্ষার আলো শিক্ষিত হয়ে এতগুলো বছরের কাজের দক্ষতা নিয়ে আমাদের রাস্তায় পড়ে থাকার কথা ছিল না। সারা Bangladesh এ আমাদের প্রজেক্টটাই হচ্ছে এমন একটা প্রজেক্ট যেখানে শুধু নারীরা এবং কাজও করে নারীদেরকে নিয়ে। কাজে Bangladesh এর প্রেক্ষাপটে সারা বিশ্বের উন্নত দেশের নারীদের বা নারী সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য এটা খুবই দরকার ছিল, নারীদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, আমাদের দেশের নারীদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য। কিন্তু সেখানেই রাষ্ট্রীয় একটা অবহেলা চোখে পড়ছে, যেটা আসলে সভ্য জাতি হিসেবে আমরা কখনো এটাকে মেনে নেওয়ার কথা না। আর যদি এটাকে মেনে নেই তাহলে আমরা নিজেদেরকে সভ্য জাতি হিসেবে দাবি করতে পারি না।
এখানে সমাবেশ চলছে। আমরা কেন এখানে দাঁড়িয়েছি আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন। দেশের যে অবস্থা চলছে আসলে বলার মতো, ছাত্র জনতার পাশে নারী সমাজ ব্যানারে আমরা একসাথে হয়েছিলাম। আপনারা সকলে জানেন গত বছরের এই সময়ে দেশের যে অবস্থা ছিল, দেশে যে অবস্থা ছিল যদি বলি, পুরো দেশকে একদম হচ্ছে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দিয়ে আমাদেরকে একেবারে বিচ্ছিন্ন করে রেখে দিয়েছিল বিগত শেখ হাসিনা সরকার। দেখা গেছে আমরা একেবারেই হচ্ছে আমাদের আন্দোলনটা যেভাবে হচ্ছে মুভ হওয়া দরকার ছিল সেটা একেবারেই আমরা হচ্ছে চালিয়ে নিতে পারছিলাম না। দেখা গেছে ছাত্র জনতা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং যারা রাস্তায় থেকে মুভ করেছিল তাদেরকে ধরে ধরে একেবারে জেল হাজতে রাখা হচ্ছিল। সে হচ্ছে অন্তর্বর্তী সরকার হচ্ছে আসলে তো আছে, তারা কোনোভাবেই হচ্ছে এটা বদল নিচ্ছে না এবং এটা যে থামানো দরকার, এটা যে হচ্ছে বন্ধ করা দরকার, এটা কোনোভাবে তারা মনে করছে না।
প্রত্যাহার করতে হবে। পাহাড় কিংবা সমতলে লড়াই হবে সমান তালে।
পরিবারের মধ্যে আমরা দেখেছি জসিম সাহেবের একজন জসিম সাহেবের মেয়ে তার বাবার কবর দেখতে আসায় যাওয়ার পথে যুবলীগের 6-7 জন ছেলে, ওটা বিএনপির একজন নেতার ছেলে ছিলেন মূল যে ধর্ষক, তারা এখনো মাত্র দুইজন সেই সময় ধরেছে আমাদের বারবার আন্দোলনে নামার কারণে। এখন পর্যন্ত তাদের কোনো বিচার দেখি না। ওই পরিবারটার কি অবস্থা কেউ খোঁজখবর নেওয়া নাই, কেউ দেখে না। এটা আমরা আশা রেখেছিলাম যে আমাদের সরকার অন্তত এগুলো পরিবারের দায়িত্ব নেবেন, খোঁজখবর নেবেন, সেটা কিছুই করে না। গত পরশুদিনও একটা প্রোগ্রামে তার মা আমাকে জড়িয়ে ধরে বললেন যে আপা আপনারা একটু চেষ্টা করেন যে আমার মেয়ের খুনিগুলোকে ধরা হোক এবং তাদের বিচার হোক। আসলে আদৌ জানি না যে এই দেশ আমাদের সন্তান স্বাধীন দেশ বলে চলে গেছে, আদৌ কি আমাদের এই দেশ স্বাধীন?
হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের পরে এখানে যখন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা হলো, সেই ইন্টারিম গভর্নমেন্টের আমলে যে সকল নারী ধর্ষণ হয়েছে সেই ধর্ষণের বিচার আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুগণ, আওয়ামী লীগ বিগত 16 বছর ধরে নারীদের উপরে যে পরিমাণ নিপীড়ন ধর্ষণ চালিয়েছে সেটার হিসেব আসলে অগণিত, এবং বিচারহীনতার যে সংস্কৃতি আমরা দেখতে পেয়েছিলাম, আমরা ভেবেছিলাম সেটার অবসান হবে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা শুধুমাত্র এখানে একটি গভর্নমেন্টকে সরিয়েছি, আর কিছুই পরিবর্তন এখানে হয়নি।
না এই রাষ্ট্র মন্দে ভবন ধসে মৃত্যুপুরী আগুনে পোড়া বহুলাশ, এই রাষ্ট্র হত্যাকারী রাষ্ট্র করে সর্বনাশ, ভবন ধসে মৃত্যুপুরী আগুনে পোড়া বহুলাশ, এই রাষ্ট্র হত্যাকারী রাষ্ট্র করে সর্বনাশ।